দর্শক, আপনারা দেখছেন খলিল হোটেল থেকে সরাসরি লাইভে আছি আজকে। খলিল হোটেল, ঢাকা মতিঝিল খলিল হোটেল। আপনারা যারা আসতে চাচ্ছেন অথচ ঠিকানা জানেন না, দোকানের লোকেশন জানেন না, তাদেরকে বলছি, তাদের উদ্দেশ্যে আজকের লাইভটি। আপনারা মতিঝিল আসবেন, প্রথমত মতিঝিল আসবেন। মতিঝিল আসার পরে আপনারা দেখবেন যে হিরাজিল হোটেল, হিরাজিল হোটেল যারা চিনেন, হিরাজিল হোটেলের পিছনের একটা গলি আছে, ওয়াবদা গলি নামে পরিচিত। সে ওয়াবদা গলিতেই আমাদের খলিল হোটেল রেস্টুরেন্ট। আমাদের এখানে আপনারা পাবেন কাচ্চি বিরিয়ানি, খিচুড়ি, চিকেন বিরিয়ানি, সাদা ভাত, রুটি, পরোটা, গরুর স্পেশাল নেহারি, গরুর কেরলি, গরুর গোস বোনা। তারপরে পাবেন আপনারা এই যে কাচ্চি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, খাসির লেগ, মুরগির রোস্ট, মুরগির জাল ফ্রাই। এই যে খলিল হোটেলের ওয়েটার এরা, এই যে খলিল হোটেলের ওয়েটার, খলিল হোটেলের সুপারভাইজার, খলিল হোটেলের কাস্টমার, খলিল হোটেলের স্টাফ। খলিল হোটেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দেখছো, ইউটিউবে লাইভে, ইউটিউব লাইভে, ইউটিউব লাইভে। আজকে আপনারা পাচ্ছেন বৃষ্টির দিনে খিচুড়ি। এই যে গরুর খিচুড়ি আছে গাইস, আজকে বৃষ্টির দিনে গরুর খিচুড়ি, গরুর চাপের খিচুড়ি আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি। গরুর কেরলি, গরুর কেরলি কত করে ভাইয়া? 1000 টাকা পিস। না, না, না।
জি স্যার, এখানে এটা হলো আমাদের ম্যাট।
এই যে গাইস, খাসির কাচ্চি বিরিয়ানি, খাসির কাচ্চি বিরিয়ানি। এই বিরিয়ানির সাথে আবার কিন্তু ডিমও দিচ্ছি খলিল হোটেলের পক্ষ থেকে। এই যে আমরা খিচুড়ি আজকে বৃষ্টির দিনের জন্য কিন্তু খিচুড়ি এক ডেক পাকাইছি, পাকায় ভরপুর রাখছি। এই যে আরেক ডেক কিন্তু পাকিয়ে রেখে দিছি। আরো তিন ডেক পাকানো হচ্ছে। আর এই যে গরুর কেরলি রান্না হয়েছে এক ডেক, এই যে কাচ্চি বিরিয়ানি, ঠিক আছে। আবার এই যে প্যাকেট প্যাকেট করা হচ্ছে, সবাই খুশি।
এই যে আজকে বৃষ্টি তো, আজকে একটু চাপ দিব, এই জন্য সবাই নাস্তা টাস্তা খায়া রেডি রেডি হইতেছে। এই যে উনি এই মতিঝিল এলাকায় ওয়েটারি করে আজ থেকে 20 বছর, 20 বছর হয়েছে।
ভালো ভালো একজন মানুষ।
14 জন দেখতেছে, 14 জন। 20 বছর যাবৎ মতিঝিল এলাকায় যে হিরাজিল, তারপরে যত ব্র্যান্ডের দোকান আছে মতিঝিলের সব দোকানে চাকরি করছে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন।
ওনার নাম মোহাম্মদ জসিমউদ্দিন। উনি মতিঝিল আছে প্রায় 20 থেকে 25 বছর শুধু রেস্টুরেন্টে। ওনারা যারা মতিঝিল মানে খাওয়া দাওয়া করেন ভালো ভালো রেস্টুরেন্টে তারাই চিনবেন ওনাকে।
8 জনে দেখে এখন।
কথা কেন? এই যে আজকে বৃষ্টির দিন, আজকে অনেক চাপ হইব, এই জন্য ওনারা খায়া তাড়াতাড়ি রেডি হইতেছে। এখন মানে বেশি না হবে 11:30 বাজে, এই জন্য একটু কাস্টমার একটু কম আছে। কিছুক্ষণ পরে পরবর্তী আপডেট আপনাদেরকে দেখাবো। আর দেখেন আমাদের চামিচগুলো দেখেন আপনারা, চামিচের কত কত আইটেম চামিচের। আপনার নাম কি ভাই? আমার নাম মোহাম্মদ মাসুম ভাই। আমরা শুধু একজন শুধু রাখছি যে চামিচ দেওয়ার জন্য, ভাই শুধু কাজ করে চামিচ, মাসে 20,000 টাকা বেতন, ওনার শুধু বেতনই 20,000 টাকা, শুধু চামিচ দিব। উনি শুধু চামিচ দিব, ওনার কাজ শুধু সকাল 7টা থেকে বিকাল 4টা পর্যন্ত শুধু কাজ চামিচ দিব। উনি কিন্তু পাকিস্তানি, ওনার কথাবার্তা কিন্তু বাংলাদেশি মনে হইলো, উনি কিন্তু পাকিস্তানি। ওনার চেহারা দেখছেন আপনারা, চেহারা কিন্তু পাকিস্তানি চেহারা। দর্শক লাইভটি শেয়ার করে দিবেন। আপনারা দেখেন যে চামিচের কত আইটেম আর প্লেট, আপনাদেরকে যদি প্লেটগুলো একটু দেখাই যে প্লেটের কত সিরিয়াল, কত ডিজাইন, কত পথ প্লেট আপনারা দেখবেন। এখানে প্লেটের কিন্তু দেওয়ার জন্য আমরা কিন্তু দেখছেন প্লেটগুলো,
জি স্যার, কেন ভাই?
এখানে 1000-এর উপরে প্লেট আছে শুধু এক শিফটে, 1000-এর উপরে শুধু রাইস প্লেট 1000। আমরা একসাথে 1000 জন মানুষকে একসাথে সার্ভিস দিতে পারবো। এটা কি কিসের খিচুড়ি ভাইয়া?
এটা অবশ্যই বিফ খিচুড়ি, স্পেশাল বিফ খিচুড়ি। এটা
স্পেশাল বিফ খিচুড়ি কত করে আপনাদের এখানে?
300 টাকা, দাম একবারে কম।
300 টাকা।
জি,
এটা সাথে আর কি কি আছে?
আর ভাই অনেক ঘরে চাই চলে যাবে কিছুক্ষণ পরে।
হ্যাঁ
এটা আমাদের সিনিয়র ক্লাস ভাই, সিনিয়র ক্লাস একটু দেখেন,
না না, আপনাদেরকে একটু বেসিনটা দেখাই, দেখার মতো একটা বেসিন গাইস। দেখেন বেসিনটা দেখার মতো বেসিন।
আর একটু ঢুকি দেখেন। সবাই আসবেন, সবাই আসবেন, ঠিক আছে, সবাই আসবেন।
যে ওই ভাই আসছে কক্সবাজার থেকে আমাদের এখানে জব করার জন্য।
চাউমিন কটা চাউমিন কটা রাখতে না। এগুলো খাইতে চাইলে চলে আসবেন আমাদের এখানে।
কথা কয়
খুবই সুন্দর জিনিসটা।
আর কিছু বলতে চান, জানতে চান?
না, জানতে পরবর্তীতে আইটেমটা
না না, আমরা যদি আরেকটা কথা বলতে তাহলে বাইরে হয়ে যাবো বা 10 টাকা কামাবো।
আপনাদেরকে চেয়ার টেবিলগুলো একটু গুনে দেখাই যে এই একটা টেবিল, এই দুইটা টেবিল, তিনটা টেবিল, এই যে চারটা টেবিল, এই যে পাঁচটা টেবিল, এই যে ছয়টা টেবিল, এই সাতটা টেবিল। হ্যাঁ, 7, 8, 9, 10, 11, 12, 13, 13, 14, 15, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29টা টেবিল আছে নিচে। আর উনি হচ্ছে আমাদের সুপারভাইজার। উনি কিছুদিন আগে সৌদি আরব ছিল। মরব। দর্শক আপনারা দেখবেন আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের এখানে জুসের যে আইটেমগুলো, আপনারা দেখেন যে জুসের আইটেমগুলো দেখেন, এই যে জুস, শুধু জুস হচ্ছে আপনার 19টা আইটেম জুস, এবং কফির আইটেম আছে 4টা, এবং লাচ্ছির আছে 1 2 3 4 5 6 7 8, লাচ্ছি আছে, লাচ্ছি বিভিন্ন আইটেম। আপনারা দেখেন যে আমাদের খলিল হোটেলে আসবেন, আপনারা আসবেন এবং দেখেন আমাদের শুধু জুস আইটেম এবং কফি, লাচ্ছি, কাবুল, মকলেট, মকটেল, ফালুদা, মিল্কশেক। আপনাদেরকে যদি দেখাই চিকেন কাবাব, চিকেন কাবাব হচ্ছে chicken tandoori, chicken tikka, chicken grill, chicken reshmi kebab, chicken Hariyali kebab, chicken shawarma, chicken boti kebab, chicken mutton boti kebab. আপনারা দেখতে পাচ্ছেন। যাও
হ্যাঁ না না, এটা দেখাই না, দেখেন না।
মাজন দেখবো ঘরে, মাজন তোমার কিছু, কারণ এগুলো আমি মাঝে ইউটিউবে সার্চ দেখ,
আমি এমনি দিবে, এটা নিলে ও মাই গড, কত ভালো ট্রেনিং। এই ওর লাইভের সামনে এমনি দিবে।
বেয়াদব।
ভাই আর দেখেন না উস্তাদ, লাইট জ্বলো, লাইট জ্বলো, লাইট লাইট জ্বলো।
তুই কি পাগল? তুই কি পাগল?